দুধের পাকন পিঠে এইভাবে বানালে এতটাই সফট হয় আর খেতে হয় অসাধারণ। একদমই সিম্পল রেসিপি তোমাদের সঙ্গে অবশ্যই share করবো আজকে, সেই জন্য নিয়ে চলে এলাম দুধের পাকন পিঠে। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। আবারও নিয়ে চলে এলাম একটা পিঠের রেসিপি, কারণ এখন পিঠে পুলির দিন তো। এখানে দুধ দিয়ে দিয়েছি আর দুধটাকে কিন্তু অনেকটা ঘন করে নিয়েছি। আর এখানে কিন্তু আমি দিয়ে দিচ্ছি মিল্ক মেড। মিল্ক মেড না দিলেও হবে, আমি দিচ্ছি মিল্ক মেড দিলে একটু বেশি স্বাদ হবে সেই জন্য। তো দুধটা অল্প ঘন করে নেওয়ার পর মিল্ক মেডটা দিয়ে দিলাম। এখন কিন্তু আবারও ভালো করে একটু জাল দিয়ে নেব। আর এখানে পড়ছে না যেন ঝাঁকাঝাঁকি কত কিছু যুদ্ধ করছিলাম। যাই হোক, এখানে ময়দাটাকে আমি ময়ান দিয়ে মেখে নিয়েছি। মাখাটার দেখাই না, আমি বলে দিচ্ছি। ময়দার মধ্যে শুধু একটু তেল নিয়ে ভালো করে ময়ান দিয়ে যখন একটু গোট বাঁধবে তখন একটু জল দিয়ে ভালো করে শুকনো করে এই যে এইভাবে আটা যেভাবে আমরা মাখি এইভাবে মাখলেই হলো। তার মধ্যে আর কোনো কিছু নুন চিনি কিচ্ছু দেওয়ার দরকার নেই। তো এইভাবে ছোট ছোট করে নিয়েছি লেচি কেটে, আর এগুলোকে পাতলা পাতলা করে বেলে বড় হয়ে যাবে। যেহেতু ময়দা বেললে পরে কিন্তু অনেকটাই বড় হয়ে যায়, তাই ছোটো ছোটো করে লেচি কেটে নিয়েছি। তোমরা চাইলে আরেকটু বড় করতে পারো, এটাই আমার কাছে পারফেক্ট, কারণ পাকন পিঠে বেশি আবার বড় হয়ে যাবে। এটা অনেকটাই বড়, তোমরা দেখতেই পারবে। তো দেখো নারকেলের খিসাটা আমি আগেই বানিয়ে রেখেছিলাম, আমার একটা পিঠের ভিডিওতে দেওয়া আছে নারকেলের খিসা আমি কীভাবে বানিয়েছি সেটার মধ্যে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর নারকেলের খিসা দিয়েও করতে পারো, এটা কিন্তু দুধ ক্ষীর করে দিয়েও করতে পারো। দুধ ক্ষীর করেও দুধের পাকন পিঠাটা দারুণ লাগে। তো আমার নারকেলেরটা আজকে করছি, আমার নারকেলেরটা বেশি ভালো লাগে। আর এখানে দেখো সুন্দর কিন্তু ঠেসে ঠেসে নিলাম, এটা কোনো ডিজাইন করতে হবে না যেহেতু দুধের পাকন পিঠে। এইভাবে ভাঁজ করে মুড়িয়ে তারপর চেপে চেপে দিলেই কিন্তু সুন্দর পাকন পিঠে একদম রেডি। এইভাবে দেখো সুন্দর করে বেলে নিচ্ছি একটুখানি তেলের সাহায্যে, মানে তেল দিয়ে তারপরে বেলে বেলে নিচ্ছি। আর এটার মধ্যে দিয়ে দেবো নারকেলের পুর। দেওয়ার পর এটাকে ভাঁজ করে নিয়ে এই যে এভাবে চেপে চেপে দিলেই কিন্তু সুন্দর একদমই বের হবে না আর সুন্দর পাকন পিঠেগুলো হয়ে যাবে। তারপর দুধটা অনেকটাই মানে ঘন করে নিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। যে যতটুকু মিষ্টি খাও সেই পরিমাণ মতোই দেবে। চাইলে এটার মধ্যে খেজুর গুড় দিয়েও কিন্তু দুধটাকে জাল করতে পারো, সেইটাও কিন্তু ভালো লাগে। তো এখন আমার কাছে খেজুর গুড় বা যে নলেন গুড় বলো তোমরা যেটাই বলো যে, তো সেটা থাকলে আমিও দিতাম, তো নেই আমার কাছে, সেই জন্য চিনি দিয়ে করছি। এখানে দিয়ে দিলাম তেল, আর মানে সাদা তেল কড়ার মধ্যে দিয়ে দিলাম ঘি। আর তোমরা চাইলে শুধু ঘি দিয়েও কিন্তু এই পাকন পিঠেটা করতে পারো, ভালো লাগে। আমি তেল আর ঘি মিক্সড করে দিয়েছি, সেটাও করতে পারো। দুধের মধ্যে দিয়ে দিলাম একটুখানি ঘি আর এলাচ দিয়ে দিয়েছি, তো এলাচটা দেখানো হয়নি। যাই হোক, ভালো করে জাল দিয়ে নিচ্ছি দুধটাকে। একদম যে বেশি ঘন সেটা করবো না, অল্প জাল দিয়ে একটু ঘন করে নিলে দুধটা খেতেও ভালো লাগবে। আর এখানে পাকন পিঠেগুলো আমি বানিয়ে বানিয়ে রেডি করছি। আর তেলটাও গরম হয়ে গেছে, এখন মিডিয়াম আঁচ করে আমি এইভাবে পাকন পিঠেগুলোকে ভেজে নেব। আর সুন্দর পাকন পিঠেগুলো দুই পাশে লাল লাল করে একটু ভেজে নেব, সেটা দুধের মধ্যে দিলেও ভালো লাগবে, খেতেও ভালো লাগে। তো দেখো এভাবে উল্টে পাল্টে নিচ্ছি আর তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু ময়দারই পুরির মতো হয় তো সুন্দর লালচে তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। তো এভাবে নামিয়ে নেব সমস্তগুলোকে ভেজে। আর এই পাকন পিঠেটা একবার ট্রাই করে দেখো, দুধের পাকন পিঠে অসাধারণ লাগে খেতে, মানে ছোট বাচ্চা থেকে বড়রা সবাই সুন্দরভাবে খায়, এতটাই টেস্টি হয়। বললাম না, তোমরা চাইলে এটার ভিতরে নারকেলের পুরের বদলে কিন্তু ক্ষীর দিয়েও করতে পারো। তো সমস্তগুলোকে এভাবে ভেজে ভেজে নিচ্ছি আমি।
আর এই দুধের পাকন পিঠে এতটাই সহজ বানানো আর খেতেও লাগে দারুণ। তোমরা যদি একবার খাও, যারা খাওনি এখনও তারা কিন্তু বারবার খেতে চাইবে এই দুধের পাকন পিঠে, এতটাই টেস্টি হয়। দুধটা জাল করার সময় অবশ্যই নাড়াচাড়া করতে হবে যাতে নিচে না লেগে যায়। তো দেখো সমস্ত পাকন পিঠেগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন দুধটাকে আমি গরম দুধটাকে ঢেলে দিচ্ছি, তোমরা চাইলে একটু ঠান্ডা করে নিয়েও ঢালতে পারো। তো যাই হোক, দুধটা এরকম একটু ঘন করেছি, বেশি ঘন করলে তো আবার সমস্তগুলোকে ভিজতে হবে, মানে পাকন পিঠেগুলো না ভিজলে খেতে ভালো লাগবে না। আর এই পাকন পিঠেটা না ভাজা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক, দুধটাকে ঢেলে দিলাম। যারা খাওনি এই দুধের পাকন পিঠে তারা কিন্তু অবশ্যই বানিয়ে খেতে পারো এইভাবে দুধের পাকন পিঠে। কোনো সিজন লাগবে না, যে কোনো সময়ে এইভাবে দুধের পাকন পিঠে বানিয়ে নিতে পারো। না চালের গুঁড়ো না কিছু ময়দা দিয়ে সুন্দর দুধ দিয়ে এইভাবে দুধের পাকন পিঠে। আর এটা কিন্তু ভালোভাবে ভিজে গেলে তারপরে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর আমি বানিয়েছি রাত্রে, পরের দিন সকালে, উফ কী যে ভালো হয়েছিল দুধের পাকন পিঠেটা, দারুণ লাগে, আমার বাড়ির সবাই পছন্দ করে। যাই হোক, এটা ভিজতে দিয়ে দিলাম, এখন ভালোভাবে ঢেকে রেখে দেবো। পরের দিন সকালবেলা একটু দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়ে আছে। আর এই পিঠেটা খেতেও অসাধারণ, ঠান্ডার দিনে তো কোনো কথাই নেই, কোনো ফ্রিজে রাখারও দরকার নেই, আমি এমনি রেখে দিয়েছিলাম। দেখো কত সুন্দর, কি ভালো লাগছে না? ভালো লাগার থেকে খেতে যে এতটা ভালো হয়েছে সেটা আর কি বলবো, একদম তুলতুলে সুন্দর নরম দুধের পাকন পিঠে। তাহলে আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো, পিঠে রেসিপিটা কমেন্ট করে অবশ্যই জানিও। আর ভালো লাগলে ছেড়ে যাওয়ার আগে একটা প্লিজ like করে দিও সবাই। আর এই রেসিপিগুলো যদি তোমাদের উপকারে লাগে প্লিজ চ্যানেলটা subscribe করা না থাকলে আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে হলে আমার চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থাকার অনুরোধ করছি। যারা facebook পেজ থেকে দেখছো তাদেরকেও বলছি facebook পেজটাকে follow করা না থাকলে follow করে আমার পাশে থাকার অনুরোধ করছি। আর হ্যাঁ, সিম্পল সিম্পল রেসিপিগুলোই তোমাদের সঙ্গে দেওয়ার চেষ্টা করি, যেগুলো আমাদের সব সময় রান্নাঘরে অ্যাভেলেবেল থাকে সেগুলো দিয়েই আমি কিন্তু রেসিপিগুলো দেওয়ার চেষ্টা করি বেশিরভাগই। যাই হোক, কেমন হয়েছে বলো? আর দেখতে তো দারুণ হয়েছে, না না খেতেও দারুণ হয়েছিল। সত্যি তোমাদেরকে যদি খাওয়াতে পারতাম তাহলে বলতে সত্যি কতটাই ভালো হয়েছে। তাহলে চলো আজকের এই রেসিপিটা এখানেই আমি শেষ করছি। এখন সবাইকে দিয়ে দেবো, তার সঙ্গে আমিও খাবো। আর এটা খেলে কিন্তু ওইরকম যে গ্যাস হয় বা পিঠে খেলে অনেকের গ্যাস হয়ে যায়, অ্যাসিডিটি হয়ে যায়, সেটা কিন্তু হয় না। আমার তো হয় না, খুবই ভালো লাগে আমার এই দুধের পাকন পিঠেটা। আর তোমাদের কার কার পছন্দ কমেন্ট করে অবশ্যই জানিও কিন্তু। আজকের মতো সবাইকে টাটা।